তোমরা তিনজনই আমাদের আশীর্বাদ। আমাদের স্বপ্ন তো তোমাদের নিয়েই। আমরা সবসময় তোমাদের পাশে থাকব বাবা। বাবা, তবে ছোট ভাই বলে বড় হয়ে শহরে গিয়ে বড় ব্যবসায়ী হবে। গ্রামের এই সাধারণ জীবনে সে থাকবে না, ঘি গ্রামে বাড়ি করার চাইতে শহরে বাড়ি করবে।
তোর ছোট ভাইকে বল আমাদের একটু সাহায্য করুক, পাঁচ হাজার টাকা দরকার।
আমি বলব মা, তুমি চিন্তা করো না। ভাই, বাবা মার কিছু টাকা প্রয়োজন, তুমি কি সাহায্য করতে পারবে?
আমি এখন অনেক ব্যস্ত, আর টাকা পয়সা তো আমারও প্রয়োজন। বাবা মার খরচ আমি কেন দিব?
তুমি ভুলে গেছ তারা আমাদের জন্য কি করেছে। ধর্মের কথা বলে আর আসল কথা এড়াবি না। আমার নিজের জীবন আছে, আর আমি নিজেই আমার সাফল্যের জন্য পরিশ্রম করেছি। পিতামাতা আল্লাহর দান, তাদের দেখভাল না করলে তুমি কখনো পরিপূর্ণ হতে পারবে না।
তাই তো আমি যতটা পারি তাদের জন্য হেল্প করব।
আমাদের বড় ছেলে সত্যিকারের আশীর্বাদ। সে বুঝেছে ধর্ম ও দায়িত্বের মান।
আমি কি ভুল করছি? বড় ভাই আসল মানুষ। ভাইয়া, আমার ভুল হয়ে গেছে। আমি অহংকারে অন্ধ ছিলাম। এখন থেকে বাবা মায়ের জন্য সব করব।
তোমার বোঝা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। এখন সবাই একসঙ্গে বাবা মায়ের পাশে দাঁড়ায়।